স্বপ্ন যেখানে ডাকে, গল্প যেখানে শুরু হয়। চলো ঘুরে আসি পৃথিবীর নতুন কোণে। আমার সাথে go far with Nazmul, explore the world. Hyde পার্কে ঘোরাঘুরি শেষে আমরা পড়ন্ত বিকেলে রেল স্টেশনে গেলাম ব্রিস্টল উদ। হ্যালো সবাই, আমি নাজমুল এবং আজকের ভ্রমণটাতে আপনাদের স্বাগতম। আজ আমরা এক দারুণ ট্রেন ভ্রমণ করতে যাচ্ছি লন্ডন থেকে ব্রিস্টল পর্যন্ত। ট্রেন ভ্রমণ করলে যেমন আরামদায়ক, তেমনি পথের সুন্দর দৃশ্য দেখতে পারবেন। চলুন শুরু করা যাক। ট্রেন ছাড়ার পর আপনি দেখতে পাবেন ইংল্যান্ডের সবুজ প্রান্তরের সৌন্দর্য। প্রকৃতির মাঝে শান্তিতে ভ্রমণ করা এক অন্যরকম অনুভূতি দিয়ে। ব্রিটেনে ট্রেন ভ্রমণ অনেক জনপ্রিয়, কারণ এর মাধ্যমে আপনি কম সময়ে অনেক জায়গায় পৌঁছতে পারেন। আমাদের টিকিট আগেভাগে কাটা ছিল। লন্ডনের পাডিংটন থেকে ব্রিস্টল টেম্পল মিক্স পর্যন্ত খরচ পড়েছিল $70 পার্সন। ট্রেনের ভিতরে থাকা অনেক সুবিধা, যেমন আরামদায়ক সিট, ওয়াইফাই আর দারুণ ফুড সার্ভিস। অবশেষে আমরা পৌঁছলাম ব্রিস্টল। আমার বন্ধু কলেজ ফ্রেন্ড সালাউদ্দিন আমাকে রিসিভ করতে রেল স্টেশনে এসেছিল। ওর গাড়ি নিয়ে আমরা আজকে রাত এবং আগামীকাল সালাউদ্দিনের সাথে ঘুরব। হ্যালো সবাই, আমি নাজমুল, আর আজ আমি ব্রিস্টলের বিখ্যাত সাসপেনশন ব্রিজ ভ্রমণ করতে যাচ্ছি আমার বন্ধু সালাউদ্দিনের সাথে। আজকের আবহাওয়া কিছুটা ভিজে ভিজে, কিন্তু আমাদের মজা কিছু কম হবে না। ব্রিস্টলের এই সাসপেনশন ব্রিজ ইতিহাসের এক অংশ। 1830 সালের দিকে এটি নির্মিত হয়েছিল এবং এটি শহরের অন্যতম দর্শনীয় স্থান। যদিও বৃষ্টি হচ্ছে, তবে এই ব্রিজের দৃশ্য যেন আরও সুন্দর হয়ে উঠছে। এখন আমরা কিছুটা থামলাম এবং ব্রিজের দৃষ্টিকোণ থেকে শহরের দৃশ্য দেখতে পারছি। বৃষ্টির কারণে এখানে একটি রহস্যময় পরিবেশ তৈরি হয়েছে। প্রকৃতির এই চমকপ্রদ দৃশ্য একেবারে একান্ত অনুভূতি তৈরি করে কি।
এটি ছিল ব্রিস্টলের সাসপেনশন ব্রিজের ভ্রমণ, কিন্তু বৃষ্টি যাই হোক, আমরা মজা পেয়েছি। এখানে আসা সত্যিই এক অভূতপূর্ব অভিজ্ঞতা দিয়ে। আজকের ভ্রমণ এখানেই শেষ নয়, সামনে আরও অনেক নতুন জায়গা, নতুন গল্প। আমাদের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন Go Far with Nazmul channel, কারণ আমরা চলেছি স্মৃতির পেছনে নয়, স্মৃতি বানাতে।